আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সকল মুসলমান ও ভাই বোনেরা, এখন অনেক গরম পড়ে। এই গরমের সময় আল্লাহর উপর ভরসা ধৈর্য থাকতে হবে। গরমের সময় অস্থির না হয়ে এবং গরমের সময় বিভিন্ন ধরনের আজে বাজে কথা না বলে আল্লাহর দেওয়া একটি দোয়া আপনি একবার পড়ুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার গরম থেকে নাজাত দিয়েছেন। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিন হার জাহান্নামা, আল্লাহুম্মা আজিরনি মিন হার জাহান্নামা, আল্লাহুম্মা আজিরনি মিন হার জাহান্নামা। আল্লাহ তাআলা এত বেশি গরম দেন মানুষদেরকে পরীক্ষা করার জন্য, এবং আল্লাহ তাআলা দেখেন কোন মমিন বান্দা এই প্রচণ্ড গরমে ধৈর্য ধারণ করেছে এবং আল্লাহর আমলগুলো করেছে। আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে জান্নাত দান করেন এবং অনেক কিছু তাকে দিয়ে থাকেন, পুরস্কার দিয়ে থাকেন। তাই সকল মুসলমান ও ভাই বোনদের বলবো, প্রচণ্ড গরমে অস্থির না হয়ে গালিগালাজ না করে আল্লাহর দেওয়া একটি দোয়া পড়ুন, তাহলে আপনি গরম থেকে নাজাত পাবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিন হার জাহান্নামা, আল্লাহুম্মা আজিরনি মিন হার জাহান্নামা। এই দোয়াটি পড়ুন। প্রচণ্ড গরম যখন পড়বে তখন আল্লাহ তাআলার এই দোয়াটি অবশ্যই পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের গরম ও সকল ধরনের অস্থিরতা থেকে নাজাত দিবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আল্লাহর উপর ভরসা ধৈর্য রেখে এই আমলটি করতে হবে, না হলে কিছুই ফল পাওয়া যাবে না।